বন্ধুরা চলে এসছি আবার একটা রাজমিস্ত্রির কাজে। তো কেমন আছো তোমরা? বাড়ি কিছু কাজ হচ্ছে, চলো আজকে কাজগুলো দেখাই। এই যে মিস্ত্রি, মিস্ত্রি আজকে কোনটা হবে? মিস্ত্রিরা এখন কোনটা হবে?
এই তো এই বছরটা হবে।
ও মানে ঠাকুর ঘরটা হবে বারান্দার দিকে, ঠিক আছে। এই কাঠবাস এখন দাফা রাখি, এখন কাঠগুলো নিয়ে আসি, কাজ করতে হচ্ছে তো। হ্যাঁ চলো কাজ করি এখন আমরা। চলো সব কাজ চলে এসছে এখন। এই মিস্ত্রি এখন আড্ডা মারছে, এই যে সব দেখে নাও তোমরা।
এই আড্ডা মারছে বলো না, আমরা আড্ডা মারছি লিকেজ হয়ে যাবে।
এখন সব চা খাবে, চা খোর মিস্ত্রি। কাঠ সব রয়েছে। এখন যাই বাঁশগুলো নামাতে, এই বাঁশগুলো নামাবো এখন। এগুলো চলে এসছে, বাঁশও চলে, তো কাঠ নিয়ে আসা হয়ে গেছে সব এখন। এখন এখানে সেন্টারিং এর কাজ হচ্ছে, এখন শুরু হয়ে গেছে। ওই পাশে ঘরটা তো হয়েছে কমপ্লিট, কমপ্লিট না, এখানে কাঠ কিছু পিটাতে হবে। এখানে ছোটো ছোটো কাঠ আছে, এই কাঠগুলো পিটাবে, পিচ পাবো, পিচ বোর্ড পিটাবে, তারপরে হবে রেডি। এদিকে আছে, এটা আজকে করছে কমপ্লিট।
ওইখানে তলায় আছে।
চলো উপরে দেখাই কীরকম হয়েছে আজকে।
চলো, কি এসছে বলো? বাস এসছে নাকি?
হুম।
চলো গাড়িটা ঠেলে নিয়ে আসি। চলো ঠেলে ঠেলে নিয়ে আসি আমরা, তারপর হবে। চলো রবিদা। এই যে চাখর, চাখর, এই যে চা খাও তোমরা, চা
চা খাও, চা। কানা আছো গো?
চাখর, এই একটা চাখর,
ও ভিডিও গুলো কানা আছো গো?
এই যে চা চলে, এই যে লেবার,
লেবার লেবার বলবি না, হাফ মিস্ত্রি বলবি। হ্যাঁ হ্যাঁ,
হাফ মিস্ত্রি, আর লেবার বলবো, হাফ মিস্ত্রি বলবো না। এখানে মিস্ত্রিরা চলে এসছে, কাজ শুরু হয়ে গেছে। ওখানে আড্ডা মারছিল, এই ভিডিও অন করলাম বলে সব চলে আসছে। এ কিরকম লেবার, এ এ কেমন লেবার।
লেবার
কোথায় উঠছিস?
উপার উপার।
উপারে উঠো উঠো।
এই হলুদ বাজে হাঁটু না দেখা আছে হাঁটু।
হ্যাঁ হলুদ বারে ল।
এই এরপরে এই- এই গ্যাপটা কর, গ্যাপ কর, বুঝো গোড়াটা সরা।
বন্ধুরা ইন্ট্রোটা তখন দিতে পারিনি, ক্লান্ত হয়ে গেছিলাম, এসে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন ইন্ট্রোটা দিচ্ছি। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবে, আর পাশে থাকবে অবশ্যই like comment and share subscribe করে দেবে। টাটা।